পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী দেশ হলো জাপান। কিন্তু এক সময়ের যুদ্ধবিধ্বস্তে ক্ষতিগ্রস্ত হওয়া জাপান কিভাবে বিশ্বের তৃতীয় অর্থনৈতিক দেশে পরিণত হলো তা জানাবো আজকের ভিডিওতে। জাপান প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেছে, কিন্তু সেই যুদ্ধে জাপানের বেশি ক্ষতি না হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধ জাপানকে ব্যাপক ক্ষতি করেছিল। যে ভুলটা ছিল মূলত জাপানের নিজেরই। জাপান উনিশশো একচল্লিশ সালের সাতই ডিসেম্বর আমেরিকার পার্ল হারবার অ্যাটাক করে এবং এতে চরম ক্ষতির সম্মুখীন হয় আমেরিকা। পাল্টা প্রতিশোধ নিতে আমেরিকাও ব্যাক টু ব্যাক দুটো পারমাণবিক বোমা নিক্ষেপ করে জাপানের প্রধান দুটি শহর হিরোশিমা ও নাগাসাকিতে, যার ফলে জাপানের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। এবং এরপর উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট জাপান আমেরিকার কাছে আত্মসমর্পণ করে এবং জাপানের সম্পূর্ণ দখল চলে আসে আমেরিকার কাছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছয় বছর ধরে চলার ফলে জাপানের প্রায় তিরিশ লক্ষ মানুষ নিহত হয় এবং ছাপ্পান্ন বিলিয়ন ডলারের সম্পদ নষ্ট হয়। যেহেতু জাপানের প্রধান দুটি শহর হিরোশিমা ও নাগাসাকি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল এবং টোকিও সহ আরও অন্যান্য শহরগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিল। জাপানের সাধারণ মানুষের কাছে না ছিল রোজগার, না ছিল খাবার। জাপানে দেখা দিয়েছিল প্রচণ্ড দুর্ভিক্ষ। আসলে আমেরিকা জাপানের সাথে এমনটাই করতে চেয়েছিল যাতে জাপান আর কোনোদিন উঠে দাঁড়াতে না পারে। এবং আত্মসমর্পণের সময় আমেরিকা তাদেরকে কিছু শর্ত আরোপ করতে বলে, যেখানে লেখা ছিল জাপান কখনো তাদের সামরিক শক্তি বাড়াবে না। কিন্তু মজার ব্যাপারটা হলো যে আমেরিকা জাপানকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল, কিন্তু বর্তমানের এই উন্নত জাপান সৃষ্টির কারিগর কিন্তু আমেরিকাই। জাপানে তেমন কোনো খনিজ সম্পদের ভাণ্ডার নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে জাপানের অর্থনীতির একটা বড় অংশ আসত কৃষিকাজ থেকে। তাই আমেরিকা চাইছিল জাপানের অর্থনীতিকে শক্তিশালী করতে হলে সর্বপ্রথম কৃষির উপর ফোকাস দিতে হবে এবং যার জন্য জাপানের কৃষিতে ব্যবহার করা হলো আমেরিকান টেকনোলজি, যার ফলে জাপানের এগ্রিকালচার তাড়াতাড়ি গ্রো করতে শুরু করে। তবে জাপানের অর্থনীতিকে শক্তিশালী করতে হলে শুধুমাত্র কৃষিকাজ করলে চলবে না, তাদের লাগবে ইন্ডাস্ট্রি। এবং আমেরিকা তাদেরকে শিল্প কলকারখানা স্থাপনে দুই দশমিক দুই বিলিয়ন ডলার দিয়ে সহায়তা করে এবং সেখানে প্রয়োগ করা হয় আমেরিকান টেকনোলজি। কিন্তু সমস্যা হলো এখানে তৈরি প্রোডাক্ট তারা কোথায় এক্সপোর্ট করবে। তাই আমেরিকা তাদের মার্কেট জাপানের জন্য খুলে দেয় এবং এতে ধীরে ধীরে জাপানের অর্থনীতি দিন দিন বাড়তে থাকে। বন্ধুরা, আমরা জানি যে জাপানের প্রোডাক্টের কোয়ালিটি হয়ে থাকে বিশ্বমানের, কিন্তু এর কারণটা হলো জাপান এমন একটা দেশ যেখানে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়, যার ফলে তারা ভূমিকম্পকে মোকাবেলা করার জন্য নিজেদের স্থাপনাগুলো টেকসই করে তুলেছে এবং তারা এই একই টেকসই খাটিয়েছে তাদের প্রোডাক্টেও, যার ফলে সেগুলো হয়ে উঠেছে বিশ্বমানের।
বর্তমানে জাপান। জাপানের টেকনোলজি বিশ্বে অন্যতম। বৈজ্ঞানিক গবেষণা, বিশেষত প্রযুক্তি, যন্ত্রবিদ্যা ও বায়োমেডিক্যাল গবেষণায় জাপান একটি অগ্রণী রাষ্ট্র। প্রায় সত্তর লক্ষ গবেষক, একশো তিরিশ বিলিয়ন মার্কিন ডলার গবেষণা ও উন্নয়ন বাজেটের সুবিধা পান এই দেশে। বিশ্বে রোবোটিক্স উৎপাদন ও ব্যবহারে জাপান অন্যতম। দুই হাজার তেরো সালের হিসেব অনুসারে বিশ্বের শিল্প রোবটগুলির বিশ শতাংশই জাপানে নির্মিত। জাপানের ইন্ডাস্ট্রিগুলোতে সবচেয়ে বেশি রোবট ব্যবহার করা হতো, যার ফলে খুব অল্প সময়ের মধ্যেই জাপান অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠেছে। জাপান পৃথিবীতে সর্বপ্রথম বুলেট ট্রেন আবিষ্কার করে। আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন দেশে বুলেট ট্রেন এক্সপোর্ট করে থাকে জাপান। পৃথিবীর বিখ্যাত কিছু ইলেকট্রনিক গাড়ি যেমন Sony, Panasonic, Nissan, Toyota, Suzuki, Honda এবং কাওয়াসাকির মতো বড় বড় কোম্পানি। জাপানের ব্যবহার করা বেশিরভাগ ফোন ওয়াটারপ্রুফ হয়ে থাকে এবং জাপান খুব তাড়াতাড়ি সুপার কম্পিউটার তৈরি করার পরিকল্পনা করছে। জাপান উনিশশো সত্তর সালের দিকে সারা পৃথিবীকে তাক লাগিয়ে দেয়। এশিয়া ও ইউরোপের ইলেকট্রনিক সামগ্রীর বাজার ছিল তাদের দখলে। মধ্যপ্রাচ্যের সবাই একসময় জাপানি জিনিস ব্যবহার করত। এখন আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশ চীনের ইলেকট্রনিক সামগ্রী ব্যবহার করছে, কিন্তু মানের দিক দিয়ে জাপানি পণ্য এখনও অপ্রতিদ্বন্দ্বী। জাপানিরা যুদ্ধে পরাজিত হয়ে পুনরায় যুদ্ধে লিপ্ত না হয়ে তারা আবার নিজেদেরকে পুনর্গঠিত করেছে। তারা মনে করেছে আবার যুদ্ধে লিপ্ত হলে দেশ অর্থনৈতিকভাবে বিপর্যয়ের সম্মুখীন হবে। তারা চিন্তা করেছে তারা কিভাবে দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করার মাধ্যমে পৃথিবীর বুকে সমৃদ্ধ জাতি হিসেবে টিকে থাকা যায়। তারা চিন্তা ভাবনা করছে তারা অর্থনৈতিকভাবে আমেরিকাকে ছাড়িয়ে যাবে। তারা যুদ্ধ থেকে এ শিক্ষা লাভ করেছে যে যুদ্ধ কোনো জাতির ভাগ্য পরিবর্তন করতে পারে না। পরাজিত হবার প্রতিহিংসা তারা ত্যাগ করেছে অত্যন্ত সুকৌশলে। যুদ্ধে পরাজিত হয়েছে তাতে কি, কিভাবে অর্থনৈতিকভাবে তাদের পরাজিত করা যায় এটাই ছিল তাদের চিন্তাভাবনা। কারণ তারা বুঝতে পেরেছিল যুদ্ধ কোনো জাতির সত্যিকারের মাপকাঠি হতে পারে না।